সরকার ঠিক করে যে সে সুপ্রিম কোর্টের কথা শুনবে না, তাহলে আসলে কি করা যাবে? এটার একটা মানে আমার জীবনে এরকম ঘটনা ঘটেছে। একজন শেখ হাসিনার আমলের একজন ডিসি বলছেন, তাকে এসে তার অফিসাররা বোধহয় বলছিল যে স্যার এই ব্যাপারে একটা সুপ্রিম কোর্টের নির্দেশনা আছে। উনি বলছেন এরকম সুপ্রিম কোর্টের অর্ডার আমার ড্রয়ারে থাকে, এবং উনি লিটারেলি কাগজটা নিলেন ওনার অফিসারের কাছ থেকে এবং ওটা উনি ড্রয়ার খুলে ড্রয়ারে রেখে ড্রয়ারটা বন্ধ করে বললেন যাও, এইসব অর্ডার বহুত থাকে আমাদের ড্রয়ারে। সো যখন এরকম হয় অবস্থা, তখন আসলে সত্যিকার অর্থে আপনি যেটা জাহিদ ভাই বলছেন, অ্যাবসলিউটলি, যাই আপনি লেখেন না কেন কাগজে কলমে, কিচ্ছু যায় আসে না। সো যতক্ষণ পর্যন্ত আপনি নিজে আপনার অধিকারের ব্যাপারে, আপনার দেশের ব্যাপারে, আপনার রাজনীতি কেমন হবে সেই ব্যাপারে আপনার আওয়াজটা জারি না রাখবেন, ততক্ষণ পর্যন্ত আসলে পৃথিবীর কোনো কিছু দিয়েই আপনি আপনার অধিকারকে সুরক্ষিত করতে পারবেন না।
তার মানে কি ব্যারিস্টার Rumeen Farhana বারবার এমন হবে আর আমরা পথে নামবো?
না, হয় কি একটা সময়ে গিয়ে না ইনস্টিটিউশনগুলো মোটামুটি ভালো পারফর্ম করতে শুরু করে। যদি একটা নির্বাচিত সরকার আপনি এনশিওর করতে পারেন, নির্বাচিত সরকার এনশিওর করা মানেই কিন্তু আপনি জবাবদিহিতার জায়গাটা এনশিওর করছেন। হাসিনার সবচেয়ে বড় সমস্যার জায়গা কি ছিল? হাসিনা ছিল ওয়ান ম্যান শো। হাসিনা যা বলবে সেইভাবে নির্বাহী চলবে, সেইভাবে বিচার বিভাগ চলবে, সেইভাবে পার্লামেন্ট চলবে। কিন্তু এরকম তো আসলে হওয়ার কথা ছিল না। এবং হাসিনা ওই জায়গায় যেতে পেরেছিল because Hasina তার সামনে আর কোনো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দেখে নাই। সে দেখেছে এই নির্বাচনটা আমি আমার দলকে দিয়েই করে ফেলবো, ওই নির্বাচনটা আমি সকাল হওয়ার আগেই শেষ করে ফেলবো, আরেকটা নির্বাচনের আগে আমি বিরোধী দলকে এমনভাবে শোয়ায় দিব যে বিরোধী দল নির্বাচনে অংশগ্রহণের অবস্থাতেই থাকবে না। সো এই যে তার মনস্তত্ত্ব, এবং এটা করতে গিয়ে তার হাতে ছিল অ্যাডমিনিস্ট্রেশনের টুল, পুলিশের শক্তি, হাতে ছিল বিচার বিভাগের শক্তি, এগুলোকে সে কাজে লাগিয়েছে। এবং এই শক্তিগুলো একসময় হাসিনার সাথে বা সরকারের সাথে এমনভাবে মিলেমিশে গিয়েছিল যে তারা প্রত্যেকে যার যার স্বার্থ রক্ষার জন্যে, ফর এক্সাম্পল বেনজির চিন্তা করেছে হাসিনা থাকলে আমি ইচ্ছা মতো একরের পর একর অন্যের জমি দখল করতে পারবো, আমি গুম করে মানুষকে শেষ করে দিতে পারবো, আমি বিচার বহির্ভূতভাবে হত্যা করতে পারবো, আমার কোনো জবাব দিতে হবে না। জুডিশিয়ারি মনে করেছে আমরা তো ছাত্রলীগ থেকেই এসছি, সুতরাং আমাদের একমাত্র লয়্যালটি থাকবে ছাত্রলীগ হিসেবে শেখ হাসিনার প্রতি। সুতরাং বিচার কি হলো, বিচার সত্যিকার অর্থেই জাস্টিস প্রতিষ্ঠা করতে পারলো কিনা, আইন কি বলছে, সেগুলোর দিকে তাদের কোনো মনোযোগ ছিল না। সো এই যে সবকিছু মিলেমিশে এক বিন্দুতে চলে আসা, এটা সম্ভব হয়েছে শুধুমাত্র এবং শুধুমাত্র বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনটা হাসিনা শেষ করে দিতে পেরেছিল। আমাদের দীর্ঘ সময়ের একটা পলিটিক্যাল কালচার আছে এবং সেই কালচারটা থেকে হঠাৎ একটা অভ্যুত্থানের পরে আমরা হঠাৎ করেই বেরিয়ে যেতে পারবো, এইটা বোধহয় আশা করাটা অনেক বেশি আশা হয়ে যাবে। তবে যেই জায়গাটাতে আমি নিজে পার্থক্য দেখি সেটা হচ্ছে, একটা সময় ছিল আমরা ডিনায়াল মোডে ছিলাম, না এটা হচ্ছে না, এটি ঘটছে না, আমার দলে কোনো লুটপাট হচ্ছে না, আমার দলে কেউ কোনো করাপশন করছে না, আমার দলের নেতাকর্মীরা সবাই ফেরেস্তা। এটা কিন্তু এখন আর কেউ বলছে না। এখন একদম টপ থেকে বারবার বলা হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। অনেকে বলছেন আচ্ছা বহিষ্কার তো কাগজে কলমে হচ্ছে, তো তার মানে কি আপনি স্বীকার করে নিচ্ছেন? যখন আপনি একটা প্রবলেমকে স্বীকার করবেন তো সেই মুহূর্ত থেকে কিন্তু প্রবলেমটা আপনি সলভের দিকে এগিয়ে যাবেন। যতদিন পর্যন্ত আপনি ডিনায়াল মোডে আছেন ততদিন পর্যন্ত আপনি প্রবলেমের আশপাশেও না এবং আপনি ওটা সলভ করার ন্যূনতম ইচ্ছাও রাখেন না। সো আমি এই পরিবর্তনটা দেখছি এবং এটা আমার কাছে কিন্তু বড় পরিবর্তন মনে হচ্ছে। দুই হচ্ছে BNP র যিনি টপ পারসন জনাব তারেক রহমান, তিনি কিন্তু বারবার তার যে বক্তৃতাগুলো আপনি একটু ফলো করলেই দেখবেন, বিশেষ করে তার নেতাকর্মীদের সামনে যে বক্তৃতাগুলো, সেখানে উনি কিন্তু বারবার সাবধান করছেন তার নেতাকর্মীদেরকে। আমরা কিন্তু অতীতে যে নেতাদের বা বক্তৃতা দেখেছি তখন কিন্তু আমরা এরকম সাবধান বাণী নিজেদেরকে নিজেরা বলা, এটা কিন্তু আমরা শুনি নাই। ফর the first time বাংলাদেশে এটা আমরা দেখলাম যে দলের টপ লিডারশিপ নিজে সাবধান করছেন তার কর্মীদেরকে এবং বারবার বলছেন যে আপনি আপনার এলাকায় জনাব তারেক রহমান, সো আপনি যদি ঠিকভাবে পারফর্ম না করেন আগামীতে কিন্তু BNP আপনার প্রত্যাশা পূরণ করতে পারবে না এবং মানুষের রিপ্রেজেন্টেটিভ হয়ে পার্লামেন্টে গিয়ে মেজরিটি নিয়ে সরকার গঠন করতে পারবে না। সো এই যে নেতাকর্মীদের ক্রমাগত সাবধান করা, ব্যবস্থা নেওয়া, দলগতভাবে ব্যবস্থা নেওয়া, এটাও আমার কাছে মনে হচ্ছে একটা বিরাট পজিটিভ চেঞ্জ। ঈগল যখন আকাশে ওড়ে একমাত্র কাকের সাহস হয় ঈগলের পিঠে বসা এবং ঈগলের ঘাড়ে একটু একটু করে ঠোকর দিয়ে ঈগলকে বিরক্ত করা। ঈগল কিন্তু কখনো কাকের সাথে লড়াইতে নামে না, ঈগল উপরে উঠতে থাকে। এত উপরে উঠে যায় ঈগল যে একটা পর্যায়ে কাক আর সেই হাইটে উঠতে পারে না এবং পড়ে যায় নিচে। সো আমার বাবা একটা কথা বলতেন, সেখানে বলতেন উনি যে রাজা যখন বাজারে যায় তখন কুকুর পেছনে অনেক ঘেউ ঘেউ করে। আমি মেয়েদেরকে বলবো এটা থাকবেই, প্রতিটা ঘেউ ঘেউয়ের জবাব যদি তুমি দেওয়া শুরু করো তুমি কোনোদিন তোমার মঞ্জিলে, তোমার গোলে তুমি পৌঁছাতে পারবে না। So just ignore it. আপনারা 52 সালের ভাষা আন্দোলনে আমরা সামনের কাতারে নারী দেখেছি, মুক্তিযুদ্ধে দেখেছি, আমরা 90-এর গণ অভ্যুত্থানে দেখেছি, 24-এর নারীদেরকে আমরা দেখেছি। এবং আমার যে যুদ্ধ, আমার ব্যক্তি জীবনের যে যুদ্ধ এবং সেই সঙ্গে আমার রাজনৈতিক ফিল্ডের যে যুদ্ধ, তাতে আমার এটা বলতে দুবার চিন্তা করার প্রয়োজন হয় না যে একটা নারী যদি সত্যি তার লক্ষ্যে অটুট থাকে, তার ফোকাসড হয়, কোনো কিছু পৃথিবীর তাকে আটকাতে পারে না।